নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আমরা এখানে আমরা এখানে এক আটি পেঁয়াজকলি এবং দুটি বড় বড় সাইজের গাজর কেটে নিয়েছি। খুব একটি অসাধারণ একটি ভাজি তৈরি করব। পেঁয়াজকলি এবং গাজর কুচি, ঠিক আমরা এভাবে গাজরগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমাদের লাগছে এখানে ছয়টি কাঁচা লঙ্কা আমরা এভাবে এভাবে চিড়ে নিয়েছি। প্রয়োজন মতো হলুদ, লবণ এবং লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমরা ছোট সাইজের এখানে একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং ধনে পাতা এবং একটি ডিম। চলুন ভাজিটি শুরু করি। আমরা এখানে তেল দিয়ে দিব কড়াইতে। আমরা এখানে দুই টেবিল পরিমাণের মতো চামচ দিয়ে আমরা তেল দিয়ে দিয়েছি। এখন আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে এভাবে ভেজে নিতে হবে। এভাবে আমরা এখন আমরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো লালচে করবো না, হালকা একটু ভেজে নিব, কারণ পেঁয়াজগুলি এবং গাজরের সাথে একসাথে ভাজা ভাজা হয়ে গেলে কালারগুলো হয়ে আসবে। এখন আমরা গাজরগুলো দিয়ে দিব। এখন আমরা একে একে প্রয়োজন মতো লবণ, আধা চা চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। খুব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, কারণ এখানে আমরা ধনে পাতা ইউজ করবো, এই জন্য ধনিয়ার গুঁড়োটা খুব সামান্য পরিমাণে দিয়েছি। এখন ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এভাবে আপনারা গাজর এবং পেঁয়াজকলি দিয়ে এবং একটি ডিম দিয়ে ভাজি করলে গরম ভাতের সাথে অনেক অনেক টেস্ট হয় খেতে, এবং ছেলেমেয়েরা এইরকম সবুজ এবং গাজর কালারফুল থাকলে সবজি ওরা খেতে খুব পছন্দ করে এবং পছন্দ করবে। এভাবে আমরা কিছুক্ষণ ঢেকে দিব। এখন আমরা ঢাকনা খুলে দিব।
এখন আমরা একটি ডিম এর মাঝে ভেঙে দিব। এখন আমরা ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, সবুজ, সবুজের মধ্যে গাজরের কালারটা কমলা কালার এবং ডিমের কালারটা খুবই সুন্দর আসছে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এবং পেঁয়াজ কলি ডিমে এভাবে যদি আপনি একটি প্রতিদিন শীতকালে ভাতের সাথে ভাজি হিসাবে রাখা যায়, খুব কম তেল দিয়ে রান্নাটা। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং ভাজিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন আমরা ঢেকে দিব না, এভাবেই কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নিলেই আমাদের ভাজিটি ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমরা নামিয়ে নিব। আমাদের ভাজিটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা ধনে পাতাগুলো দিয়ে দিব। এখন আমরা একটু ভালোভাবে এভাবে ধনে পাতাগুলো সিদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। আমাদের ভাজিগুলো হয়ে গিয়েছে এবং খুব কম সময়ে আমাদের ভাজিগুলো হয়ে গিয়েছে এবং আমরা এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ভাজিটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে খুব কালারফুল, খুবই সুন্দর দেখাচ্ছে এবং খেতে খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই গরম ভাতে এবং পরোটা এবং রুটিতেও ভাজিটি খেতে পারেন। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং কেমন হলো ভাজিটি আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইবটি করে দিবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.